আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কাল আন্দোলনে নামছেন ৩৫ প্রত্যাশীরা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে ফের আন্দোলনে নামছেন চাকরি প্রত্যাশীরা। আগামীকাল শনিবার শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশের ডাক দিয়েছেন তারা। দুপুর ২টায় এই সমাবেশ করা হবে বলে জানা গেছে। দাবি মেনে দ্রুত প্রজ্ঞাপন দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীর সমন্বয়ক বিষয়ে পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন করা হবে। জানা গেছে, ফেসবুক কেন্দ্রিক বিভিন্ন চাকরির গ্রুপে এ বিষয়ে প্রচারণা চালাচ্ছেন চাকরি প্রত্যাশীরা। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে ফেসবুকে কয়েকটি পেজ এবং গ্রুপ খোলা হয়েছে। সেখানে এ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন, এখনও চালাচ্ছেন তারা। আরও বেশি বেশি করে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে তারা এগুলো সার্কুলার করার চেষ্টা করছেন। আমরা যে নিউজটি করছি এটিও কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫-এর পক্ষে। তাই যারা সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫-এর পক্ষে রয়েছেন তাদের উচিত হবে আমাদের এই নিউজগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভাইরাল করে দেওয়া। চাকরি প্রার্থীরা বলছেন তাদের দাবি যৌক্তিক হলেও আওয়ামী লীগ সরকার মানেনি। তারা বয়স না বাড়ানোর সিদ্ধান্তে অটল ছিলেন। ফলে দীর্ঘদিন আন্দোলন করেও চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো হয়নি। তবে এবার তাদের দাবি মানা হবে বলে আশা তাদের। তাদের ভাষ্য, কোটা সংস্কার আন্দোলন সফল হয়েছে, পতন ঘটেছে সরকারের। চাকরিতে বয়স বৃদ্ধির দাবিও যৌক্তিক। এছাড়া ছাত্র জনতা সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকায় তাদের দাবি মেনে নেওয়া হবে বলে আশা করছেন তারা। এবার আন্দোলনের মাধ্যমে এ সরকারের মনোযোগ আকর্ষণ করে দ্রুত দাবি বাস্তবায়ন চান তারা। অর্থাৎ যারা চাকরিতে বয়সের যে ৩৫-এর যে বিষয়টি আমরা বললাম, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫-এর পক্ষে, তাদের উচিত হবে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট করে শেয়ার করে দেওয়া। আর আমাদের এই চ্যানেলটি কিন্তু চাকরি কেন্দ্রিক, বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজও প্রকাশ করা হয়। তাই যদি আপনারা চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। তাহলে পরবর্তী চাকরির খবরগুলো এবং চাকরির বয়স ৩৫-এর যে খবরটা সেটিও সবার আগে পেয়ে যাবেন বলে আশা করছি ইনশাল্লাহ, কারণ আমরা এই সকল নিউজগুলোই সবার আগে করে থাকি। যাই হোক, বিশেষ করে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি বলতে একজন ব্যক্তি একবারই সাবস্ক্রাইব করতে পারে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।